আসো, পিকে টাটা দিয়ে দাও, পি টাটা বলো, টাটা। আসো। কোথায় যাচ্ছ বাবা? ঠাকুর দেখতে? কাল দেখাইনি, কাল ঘুরানি। চলো বাবার সাথে যাবে তুমি বাইকে, চলো চলো চলো, হাঁটু করো। ওই যে একটা দাদা, বাই বাই, দুটো ফ্রেন্ড। টাটা টাটা সোনা, যাও, আমি আসছি, যাও হেঁটে হেঁটে যাও। Good morning everyone, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ দেখো একবারে রাস্তার থেকে মানে বেরিয়ে ব্লগের ইন্ট্রো করছি। এই যে দেখো মানে বাটা টাটা নিয়ে রেডি হয়ে যাচ্ছি হলো দশমীর বাটা দিতে, মাকে বরণ করতে, তেল সিঁদুর ছোঁয়াবো। আজ হলো দশমী। দেখতে দেখতে দেখো পুজোটা এলো আর কিভাবে চলে গেলে। এবার মাত্র একটা দিনই ঠাকুর দেখতে ঘুরতে আর কি বেরিয়েছি, কাল নবমীর দিন। তো চলো যাচ্ছি এবার হলো মণ্ডপে। এতটা হুলস্থুল তাড়াহুড়ো হচ্ছিলো না, আজ আমার ছেলে এতটা উৎপাত করছিল, দেখবে মানে কোথাও যদি যাওয়ার থাকে দেরি হয় কি হয়েছে তখন আরো বেশি উৎপাত করে। তো চলো এই যে আমি যাচ্ছি, এদিকে পাশের বাড়ির একটা দিদি যাচ্ছে আমাদের আমার সাথে, একসাথে আমরা যাচ্ছি। আর হাজবেন্ড বেরিয়ে গেছে উদ্ধবকে নিয়ে বাইকে। এই যে টমটমে উঠে পড়েছি, এত সামনেই কিন্তু না পাটা নেই, আর এত রোদ উঠেছে যাওয়া যাচ্ছিল না। চলো, আর দিদির সাথে যেহেতু ছেলেও রয়েছে, এই যে পৌঁছে গেছি একদমই সামনে আমাদের। তো এই যে এদিকে দোকান থেকে সিঁদুর টিঁদুর নেওয়া হলো।
ঠাকুরের আশীর্বাদ লই আর।
আসো না, বাজাও বাবাই। তো পুরো মণ্ডপ দেখো ফাঁকা ফাঁকা, কেমন লাগে না? এই তিন চার দিন পুজো হয়ে তারপর দশমীটা যাওয়ার পর একদম কিছুদিন অনেক খারাপ লাগে। না আসো, দেখো কুলে আসার জন্য কি করছে। আসো আসো আসো, শোনা শোনা শোনা।
নাই নাই না না না
এই যে দেখো, যখন এসেছি না এখানে আসার পর থেকে আমার কুলে আসার জন্য, ও শোনা বহুত ভালো তোমার থেকে, এত উৎপাত তোমার।
মলয় যে আমরা মলয় যে মলয় সরাস
দেখো
ও মনে হলো
যাবে, যাও।
ও মনে হলো না না কই দিছিস তোর আগর কিছু আছে না?
হুম,
না না, আগের কথা তো গেছে, আমি এক দুবারে দেখছি, হইলো আমিও চিনছি না। না না, তুই আগে না হইলো খালি পিঙ্কু কি লাগে।
আরেকজন হিংসা কইতে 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 শোনা। এ তো এই যে তেল সিঁদুর দিয়ে পাটা টাটা দিয়ে এখানে, তারপরে এবার আমরা অল্প যাচ্ছি সুভাষনগর দিকে। এই যে আমার হিরো, এমনি সারাক্ষণ হাসবে দুষ্টুমি করবে, কিন্তু একদম ক্যামেরা দেখলে না ক্যাবলা যাকে বলে ক্যাবলা হয়ে যায়, একদমই হাসে না, একটা ফটো নেই ওর ভালোভাবে আমাদের সাথে, বা সিঙ্গেল ফটোই নেই। তো চলো এবার অল্প সুভাষনগরে যাবো। এটা প্যান্ডেলে মানে যাইনি, ঠাকুরটা দেখিনি, আর অন্য জায়গায় যেতেও পারবো না, নো এন্ট্রি দিয়ে দেবে তাই। তো এই যে এই হলো সুভাষনগরের পুজো, কাল আর আসতে পারিনি, আর আজ এসেছি, ভেবেছি ওকেও ঘুরিয়ে নেবো, কিন্তু দেখো আস্তে আস্তে একদম ঘুমে পড়ে যাচ্ছে বাইকে করে। হ্যাঁ মানে এই টাইমটা ঘুমায় তো, তাই ঘুমিয়ে পড়ে যাচ্ছিলো। চলো ভিতরে গিয়ে ঠাকুরটা দেখে আসি। তো এখানে দেখো সিঁদুর খেলা হচ্ছে।
তো এখানে এসে দেখো একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে, কলেজের বান্ধবীর সাথে একসাথে পড়েছিলাম।
নিজে কনসা কইলো।
অনেক দিন পর নতুন করে বিয়ে হয়েছে কিছুদিনের আগে, আজ দেখা হয়েছে। তো সব মণ্ডপগুলোতে হ্যাঁ এখন একদম পুরো জমজমা মানুষ রয়েছে, আর কিছুক্ষণ পরে পুরো ফাঁকা হয়ে যাবে। আর রাতের বেলা এখানে আসলে না বেশ ভালো লাগতো, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে সব দিকে, লাইটিং এর জন্য রাতের বেলা বেশি ভালো লাগে।
চশমা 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 চশমা।
তো এই যে সেলফি পয়েন্টগুলো রয়েছে, একটা জায়গা তো না আমার ছেলেকে একটা ফটো তুলতে পারি না, একদম তাকাই না, আসবেই না।
এই যে এই যে ঘুর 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 ঘুর, এদিকে ঘুর, এদিকে ধর।
পাপা একটা স্মাইল দেবে, একটা ফটো। কি অবস্থা দেখো, একটু ছাড়া পেলে হলো, ঘর না রাস্তা। হ্যাঁ কি হয়েছে? তো এবার বেশিরভাগ জায়গাগুলোতে এমনটাই দিয়েছে না, গামছা দিয়ে, না হলে এই যে এমন আর কি কাপড় দিয়ে দিয়ে, মানে এটা একটা এবার প্রত্যেক জায়গাতে দেখলাম কমন ডিজাইন গেটগুলোতে। তো আমাদের এখানে দেখা হয়ে গেছে ঠাকুর, আর কিছুক্ষণ পর মূর্তিও তুলে নেবে। তো এখান থেকে বেরোচ্ছি এবার। এদিকে আরেকজনের না এখনো বন্দুক ফোটানোর শখ যায়নি, তাই এখান থেকে নিচ্ছে।
আর একটা দাও না,
সত্যি গো মানতে লাগবো তোমার, এগুলো কে ফুটায়?
আমি ফুটাই। কত রিল দুইটা?
ভালো ভালো, সত্যি সত্যি নিয়ে পকেটে ঢুকিয়েছে।
রিল কত?
নিজের জন্য বন্দুক কিনে নিয়ে এসেছে, তা আমি কি দোষ করেছি না? তাই আমি ভাবলাম আমিও রান্নাবাটি কিনবো বিকেলবেলা। এখন এখানে ছিল কিন্তু কথাটা খেয়াল ছিল না, বিকেলে যখন আসবো আবার তখন রান্নাবাটি কেন।
ফালতে বাটি, ফালতে বাটি, ফালতে বাটি, ফালতা বাটি।
বয়স বাড়লে কি হবে, দিল তো বাচ্চা হয় না। কিনে নিয়ে এসেছে, এই দেখো ছেলে এখন হাতে করে নিয়ে যাচ্ছে বাবার বন্দুক, খেলবে নাকি? ছোটবেলায় এগুলো অনেক কিনতো, তার জন্য এখন আবারও কিনেছে। আর আমরা চলে এসেছি ঘরে, এবার গিয়ে হলো রান্না করবো। জানো তো একদম দুপুর মনে হয় আড়াইটা বাজে এখন, সবার ঘরে রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া করবে, আর এবার গিয়ে আমি রান্না করবো। আর আজ হলো আমাদের নিরামিষ, তার জন্য ভেজ পোলাও আর তার সাথে হলো পনির রান্না। পূজা পূজা তোমারই লাগছে গো এটা। না না কি হয় এটা, মানে কি লাগেনি কি নাকি এমনি খালি শব্দ করে?
কি লাগেনি?
মানে গায়ে যেন একটা গুটি আছে না, আগে মারতো রাস্তাতে দুর্গাপূজা গেলে ঠাস করে যেখানে সেখানে মারতো।
এটা ছোট যে, ছোট যে।
এখন গিয়েও শান্তি, সারাক্ষণ কি অবস্থা। এই যে চলে এসেছি ঘরে, আর এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে লেগে পড়েছি রান্নায়। আর মা এসেছে, মা এদিকে মানে পোলাও বানাবে আর আমি পনিরটা বানাবো। পনিরের জন্য এই যে সবকিছু নিয়েছি, গ্রেভি রেডি করবো, গ্রেভি বলছি মশলাটা রেডি করবো। তো এই যে আমাদের দেখো ভেজ পোলাও রেডি, পনির দেওয়া হয়েছে, কাজু কিশমিশ, আর আজ কোনো ভেজিটেবলস দেওয়া হয়নি, কারণ মানে পোলাওতে দিতে পারার মতন গাজর মটরশুঁটি একটা অ্যাভেলেবল নেই বর্তমান, আর আনাও হয়নি।
তো আমাদের পোলাও তো হয়ে গেল, এবার হলো এই যে পনিরের জন্য আর কি প্রিপারেশন করছি, মানে গ্রেভিটা করছি। পনির ভেজে রাখা হয়েছে, এবার দেবো। সিম্পল আর কি খাওয়া দাওয়া আজ আমাদের, নিরামিষ বলে। তো এই যে এইদিকে আমাদের ঘরের সামনে আর কি এই মানে রাস্তায় একটা পুজো ছিল, তো সেখানে দেখো ঠাকুরটা নিয়ে যাচ্ছে। তো এই যে আমাদের খাওয়া শেষ হতে হতে প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ এতটাই দেরি হয়েছে আমাদের এই অল্পটুকু রান্না করে খেতে খেতে, কারণ আমাদের আসতে অনেকটা লেট হয়েছিল তাই। আর এই যে দেখতে পেলে এটা হলো আমাদের ঘরের সামনে একটা নিয়ে গেছে। তো যাই হোক অল্প সময় রেস্ট নেব, তারপর অল্প দেরি করে সন্ধ্যার পরে বেরিয়ে যাব ঘাটে, বিজয় ঘাটে, যেখানে আর কি ভাসান হয় সেখানে। তো এই যে দেখতে দেখতে হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যা বলতেও কিন্তু অনেক টাইম হয়েছে, সাতটা বেজে গেছে। আর এবার রেডি হয়েছি আমরা, যাব বেরিয়ে। আর কি হয় মানে কোথাও যেতে গেলে দেখবে কাজই শেষ হয় না, কাজই শেষ হয় না, উদ্ধবকে খাওয়ানো রেডি করানো অনেক সময় লেগে যায়, তার জন্যই না কোনো জায়গায় টাইম মতো আর তাড়াতাড়ি করে যেতে পারি না। তো চলো এবার বেরোবো আমরা।
নমস্কার দাও, নমস্কার দাও, আসো। ও বাবা বাবা ও বাবা,
সামনে থেকে দাও, এত দূর থেকে বলো বিজয়া দশমীর প্রণাম। এই পাবলিকটার জন্য কাল আমাদের দশমীতে যাওয়া হয়নি বিজয় ঘাটে। হ্যালো এভরিওয়ান, আজ হলো পরের দিন, কাল আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। তো কেন করতে পারিনি সবটাই বলছি। তো দশমী তো শেষ, ফাইনালি দুর্গাপূজাও শেষ, আসবে আসবে করে করে পুজো টুজো সব কিছুই শেষ। তো বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের সবাইকে, আর বড়োদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রণাম। আর কাল কি হয়েছে দেখেছিলাম না, রেডি টেডি হয়েছি যাবো বলে যে বিজয় ঘাটে অল্প ভাসান টাসান দেখবো। তারপর না কি হয়েছে, আমি তোমাদেরকে বলেছিলাম যে উদ্ধবকে খাওয়ানো টাওয়ানো নিয়ে ভীষণ ভেজাল একটা হয় আমাদের ঘরে প্রত্যেক বেলাতেই। আর তার মধ্যে দিয়ে না ও ঘুমিয়েছিল, ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়েছিলাম, খাওয়ালাম। তো এসব করতে করতে না ওর আর কি মুডটা ভীষণই খারাপ ছিল, যেহেতু মানে কাঁচা ঘুম থেকে তুলেছি, আর এত কান্না করছিল জেদ করে করে। এগুলো করতে করতে মানে আমাদের সাড়ে আটটা নটা এমন মানে বেজে যায়, তার জন্য আর কি যাইনি পরে। এত দেরি করে গিয়ে আর কি দেখবো, যেহেতু সন্ধ্যার থেকেই হতে থাকে, তার জন্য ভাবলাম যে যাবোই না। এত কান্না করছিল, ভীষণ রাগ উঠে গেছিলো আমার, তার জন্য আর যাইনি, কিছু মানে ভিডিও টিডিও করতে পারিনি, দেখতেই পারিনি কিছু ভিডিও আর কি করবো। তো যাই হোক চলো আজ পরের দিন ভাবলাম যে ব্লগটাকে শেষ করি বিজয়া দশমীর। তো চলো ব্লগটা শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।
সবাইকে বিজয়া দশমীর প্রণাম।
হুম, সবার তরফ থেকে আমাদের ফ্যামিলির।